গাইস আসসালামু আলাইকুম। আমরা আজকে নতুন একটা ব্লকে, আজকে আমার দেবরের বিয়ে। আমরা আজকে মেয়ের বাড়ি যাচ্ছি তত্ত্বক নিয়ে। তত্ত্বক বলে তো, তত্ত্বক নিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা মেয়েকে ক্ষীর খাওয়াবো, গোসল করাবো, এটা আমাদের দেখবেন। করো সব গুছি গুছি রেডি, আমরা এখন যাচ্ছি। ভিডিও ম্যান এখন আমরা সব গাড়ি তুলতেছি সবাই। বন্ধুরা আমরা সেই মেয়ের বাড়ি চলে আসছি, আনন্দবাস। এখানে শুধু আনন্দ আর আনন্দ, এখানে কোনো দুঃখ নেই। মেয়ের বাড়ি আমরা এখন লাভবো। এই আনন্দবাসে চার কেজি ওজনে বলে সিঙ্গারা পাওয়া যায়, আবার পেঁয়াজ বলে দুই কেজি ওজনে পেঁয়াজ পাওয়া যায় আনন্দবাসে। আপনারা কেউ যদি মেহেরপুর আনন্দবাসে আসতে চান তাহলে খেয়ে যেতে পারবেন। সিঙ্গারা দেখা যাচ্ছে তো, ও যেতে পারলে না।
কিন্তু যেতে পারলাম না।
আজকে হাট বার এখানে সবাই লোকজন লাভছে। কি এখন সবাই লাভতেছে লাভতেছে, আমরা সবাই লাভছি। মেয়ের বাড়ি যাব এখন। এখন সবাই যাচ্ছি আমাদের সব। এই যে আমরা মেয়ের বাড়ি ঢুকতেছি এখন। তাই না, আমি পাকা বাড়ি, মেয়ের বাড়ি আসবে না। ওয়াশরুমে যাওয়ার জন্য খুব তাড়াতাড়ি করতেছে, বলছে আবার লাভাই দে লাভাই দে। আমার বাপ বসে আছে এখানে। মেয়ের মার নানির দাদির সব শাড়ি আছে, মেয়ের কসমেটিক, মিষ্টি, কেক।
এই পলিথিনটা সরান। এই যে নারে না জাকারিয়া, দাঁড়া, এটি বাইরে,
এই কেকটা একটু দেখাও কেমন। মেয়ের মেয়ের নাম কি সুরাইয়া না?
এই শাড়িগুলো ভিতরে থাক।
হ্যাঁ, সুরাইয়ার গায়ে হলুদ। আর ওই ইয়েটা দেখি, ওইটা শাড়ি, ওইটা বিয়ের পরের দিন পরবে, গহনা মেয়ের।
এই টিকলে আলাদা আবার কিনা হয়েছে ম্যাচিং এর জন্য। এই যে
হুম, মেয়ে এসে বসবে, আমরা সেই অপেক্ষায় করব এখন। মেয়ে গোসল টোসল করবে। সব খেতে দিয়েছে, ওরা সব খাচ্ছে, পাটি বিছিয়ে, সিমাই, পাকান পিঠে, মিষ্টি খা খা, সব উপরে উঠে বসে খাচ্ছে।
এই পিঠে পিঠে দেন নষ্ট হয়নি
এটা হচ্ছে নানি আমাদের। এদের ছাদে আসলাম, ওরা সব বড়ই খাচ্ছে, বড়ই পারতেছে। সব শিক্কা বাবু রোদে দিয়েছে, মরিচ রোদে দিয়েছে, হলুদ রোদে দিয়েছে, ওই কাঁচা মরিচও রোদে দিয়েছে ছাদে। এদিকে ওদের প্যান্ডেল সাজাইছে।
অনেক সুন্দর বড়ই ধরছে, দেখ অনেক পাকা পাকা না, আবার ইয়ে ধরছে এখানে সুন্দর লেবু, ওই যে গাছ ইয়ের ইয়ে আসছে, ফুল আসছে। এখন ক্ষীর মুখে দেখাচ্ছে, গুরুজন দিচ্ছে এদের। সুমার মিষ্টি মিষ্টি কথা বলবে না, দাও এমনি তাকাও।
দেওয়ার সময় ভাই একটু ক্যামেরা দিকে। ঠিক আছে।
ক্ষীর মুখে দেওয়া শেষ, এবারটা আমরা চলে যাব। তাও এর মা ওই কথা করছে, সবাই ক্ষীর মুখে দেওয়া হয়ে যাবে। আমাদের ব্লগটা এই পর্যন্ত শেষ। কেমন লাগলো বলবেন, আর বিয়ের দিন ব্লগটা আলাদা দেখবেন।
আর বিয়ের দিনের ব্লগ দেখার জন্য অপেক্ষা করুন।
সবাইকে আমরা ধন্যবাদ জানাই আমার ব্লগটা দেখার জন্য। দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।